পানছড়িতে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা অনুর্ধ্ব সতেরো ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত। খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব অনূর্ধ্ব সতেরো জাতীয় গোল্ড কাপ ফুটবল বালক বালিকাদের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। আটই জুলাই সোমবার বিকাল তিনটা থেকে উপজেলা পরিষদ মাঠে খেলা দুটি অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় দুই নং চেঙ্গি ও তিন নং পানছড়ি ইউপি বালক দল। বালিকাদের খেলায় অংশ নেয় পানছড়ি লাল দল বনাম পানছড়ি সবুজ দল। দিনের প্রথম খেলায় বালিকা লাল দল ট্রাই ব্রেকারে বালিকা সবুজ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে বালকদের দৃষ্টিনন্দন ফাইনালে নির্ধারিত সময় খেলা গোল শূন্য ড্রয়ের মধ্য দিয়ে শেষ হয়। ট্রাই ব্রেকারে দুই নং চেঙ্গি ইউনিয়ন তিন নং পানছড়ি ইউনিয়নকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। উপজেলা নির্বাহী অফিসার মৌমিতা দাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন ও চ্যাম্পিয়ন রানার আপ দলের হাতে মেডেল ও ট্রফি তুলে দেন। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানছড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিউল আজম, উপজেলা রিসোর্স সেন্টারের ইনস্ট্রাক্টর মোহাম্মদ নুরুল করিম, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিজয় কুমার দেব, তিন নং পানছড়ি ইউপি চেয়ারম্যান উচিত মণি চাকমা ও দুই নং চেঙ্গি ইউপি চেয়ারম্যান আনন্দময় চাকমা প্রমুখ।
একটা খেলা দেখেছি এবং প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের দুটি দলকে, কারণ মেয়েদের খেলার সময় আমি ছিলাম না, থাকতে পারিনি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমাদের বালক দুটি দলকে, আমাদের পানছড়ি ইউনিয়ন এবং চেঙ্গি ইউনিয়ন, যাদের মাধ্যমে আমরা আজকে এতগুলো মানুষ আসলে একত্রিত হতে।
Shahjahan Kabir Saju, P I B একাত্তর টিভি, পানছড়ি।